ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করব। আপনারা যারা দেখতেছেন তারা দেখবেন এবং অন্যকে দেখার উৎসাহিত করবেন এবং আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আমার আজকের কন্টেন্টের ধারাবাহিকতায় আজকের কন্টেন্টের বিষয় গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে মার্চেন্ডাইজিং ডিপার্টমেন্টের অর্গানোগ্রাম কেমন হয়। আপনারা যারা বিশ্ববিদ্যালয় থেকে honours, masters, BBA, MBA, BA, BSS পড়ে বেকার ঘুরতেছেন, তারা আমার ভিডিওটাকে দেখেন, শেখেন, জানেন, দেখবেন যে কোথাও না কোথাও গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে চাকরি পেয়ে যাচ্ছেন। এবং একমাত্র ট্রেড যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, যে খুব তাড়াতাড়ি ক্যারিয়ার করা যায়, খুব তাড়াতাড়ি ডেভেলপ করা যায়, নিজেকে ডেভেলপ করা যায়। আজকে মার্চেন্ডাইজিংয়ের অর্গানোগ্রামের ভিতরে শুরুতেই যারা জয়েন করে ফ্রেশ, তারা হচ্ছে MTO, management training officer merchandising, MTO, management training officer MTO, তারপরে অ্যাসিস্ট্যান্ট মার্চেন্ডাইজার, তারপরে মার্চেন্ডাইজার, তারপরে সিনিয়র মার্চেন্ডাইজার, তারপরে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মার্চেন্ডাইজিং, তারপরেরটা ডেপুটি ম্যানেজার মার্চেন্ডাইজিং, তারপরে ম্যানেজার মার্চেন্ডাইজিং, তারপরে সিনিয়র ম্যানেজার মার্চেন্ডাইজিং, তারপরে AGM, assistant general manager merchandising, DGM, deputy general manager merchandising, তারপর জিএম, জেনারেল ম্যানেজার মার্চেন্ডাইজিং, তারপর ইডি, এক্সিকিউটিভ ডিরেক্টর মার্চেন্ডাইজিং। এই হলো আমার আজকের কন্টেন্ট, মার্চেন্ডাইজিংয়ের অর্গানোগ্রাম। সেটা আপনারা শিখবেন। অনেকেই জানেন না, যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রির চাকরির কাজ করেন তারা অনেকেই জানেন না, তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। এবং যারা ফ্রেশার হিসেবে কোথাও কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই দেখে দেখে শিখবেন, দেখবেন যে কোথাও না কোথাও আপনাদের জব হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।